চল্লিশ বডির কামিজ কাটিং দুই ভাগ চার পাট করে কাপড়টি বিছিয়ে নিতে হবে ঘের দিকে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নিতে হবে সেলাই মার্জিনে ইঞ্চিটিভটি বসিয়ে লম্বার মার্জিন দিতে হবে এর সেলাইয়ের জন্য আধা ইঞ্চি পরিমাণ মার্জিন দিতে হবে আরমলের মাপ বের করতে হবে বডির ছয় ভাগের এক ভাগ চল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে ছয় ইঞ্চি এরপর সাইড ফাড়ার মাপ নিতে হবে সাইড ফাড়ার মাপ অনুযায়ী সাইড ফাড়ার মার্জিন এবং আরমলের মার্জিন দুই মার্জিনের মাঝখানে কোমরের মার্জিন দিয়ে নিতে হবে তাদের মাপ দিতে হবে কাদের দুই ভাগের এক ভাগ যোগ আধা ইঞ্চি বেশি সোজা একটা মার্জিন টেনে নিতে হবে ওটির চার ভাগের এক ভাগে একটি দাগ দিতে হবে ওটির চার ভাগের এক ভাগে একটি দাগ দিতে হবে হিপের চার ভাগের এক ভাগে একটি দাগ দিতে হবে ঘেরের দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে এবং মার্জিন টেনে নিতে হবে এবং এক ইঞ্চি সেলের কাপড়ের মার্জিন দিয়ে আবার মার্জিনটা তুলে নিতে হবে আরমলের মার্জিন দেওয়ার জন্য দেড় ইঞ্চি থেকে মার্জিন দিয়ে নিতে হবে এবং আরমলের শেপটা দিয়ে নিতে হবে গলার ছড়ানো দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে ইঞ্চি কাদের শেপ দিয়ে নিতে হবে প্রত্যেকটা বিষয় সূত্র সহ জানতে হলে এই পেজের কামিজ কাটিং এর লং ভিডিওগুলো দেখতে হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন সামনের পাটে তাল পাট কাটিং করে নিতে হবে